আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি কিন্তু দারুণ মজার একটা অন্য রকমের ডিম ভুনা। এটা যেমন ভাতের সাথে খাইতে পারবেন, তেমন পোলাওর সাথেও খাওয়া যায়। বাচ্চা বড় সবাই আঙ্গুল চেটে খাবেন। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি 4টা রসুনের কোয়া কুচি কুচি করে নিছি, 3টা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিছি, একটা টমেটো এভাবে ছোটো ছোটো করে কেটে নিছি, আর 4-5টা লাল মরিচ সবুজ মরিচ একটু কোনাকুনি করে কেটে নিছি। এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ অয়েস্টার সস। অয়েস্টার সস না থাকলে টমেটো কেচাপ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। এমনি ডেকোরেশনের জন্য সামান্য একটু পেঁয়াজ পাতা নিছি। আর এইগুলো হচ্ছে চিকেন কিউব বলে, দেখেন ভালো করে, ম্যাগি কিংবা নরের হালাল চিকেন কিউব, এগুলো পাওয়া যায় বিভিন্ন বড় বড় স্টোরে, চেইন স্টোরগুলোতে। এর ভিতরে দুইটা এরকম ছোট ছোট এই যে কিউব থাকে, এইগুলার অর্ধেকটা আমি নিব। আর না থাকলে চিকেন পাউডার থাকলে দিবেন। এগুলার দাম হচ্ছে বড় একটা প্যাকেটের দাম দুইটা যে থাকে এরকম 35 টাকা, আগে 30 টাকা করে ছিল। স্বপ্ন, আগোরা এই টাইপের দোকানে পাবেন। আমি ডিম সিদ্ধ করে এইগুলাকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছোট ছোট ফুটা ফুটা করে নিব, কারণ এগুলাকে আমি ভাজবো, ভাজার সময় যাতে না ফুটে আর কি। এগুলোকে ধরে এইভাবে ছোট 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 করে একটু গর্ত করে দিলেই হলো, মানে ফুটা করে দিলেই হলো, তাহলে আর ফুটবে না। এখানে আমি 8টা ডিম ব্যবহার করবো, তো 8টা ডিমই আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিব আর কি। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে তার মধ্যে 8টা ডিম যেগুলো কেচে রাখছি ওগুলা দিয়ে আমি এগুলাকে একটু ভেজে নিব। ডিমগুলোকে একটু বাদামি করে ভাজবো। ডিমগুলো একটু ছাল বাকলা উঠে গেলে কোনো অসুবিধা নাই, কারণ ভাজার পরে কিন্তু আর বোঝা যাবে না। ডিমগুলাকে ভালো মতো পছন্দ মতো বাদামি করে ভেজে এগুলাকে আমি তুলে নিব তেল থেকে। এখন ওই একই তেলে আমি তেল কিছুটা উঠায় নিছি, আমি রসুন কুচিগুলা দিয়ে সামান্য একটু ভেজে নিব। চুলার আঁচটা আমি মাঝারি রাখছি, মাঝারি থেকেও একটু নিচে, ঝট করে যাতে পুড়ে না যায়। এই কয়েক সেকেন্ড ভেজেই এর মধ্যে আমি এখন পেঁয়াজগুলা দিয়ে দিব, একটু পেঁয়াজগুলা নরম হওয়া পর্যন্ত। মিনিট দেড়েক দুয়েকের মধ্যেই পেঁয়াজগুলা একটু নরম হয়ে গেলে, একটু কালারটা বদলা গেলে আমি টমেটোগুলা দিয়ে দিই। খুবই সামান্য একটু লবণ দিব টমেটোটা গলার জন্য, কারণ আমি সয়া সস দিব, অন্যান্য সস দিব, ওর মধ্যে লবণ আছে। এর সাথে একটু ভেজে নিব মিনিট খানেক, টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত। এই মিনিট খানেক ভেজে টমেটো একটু নরম হলে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিই, কাঁচামরিচ লাল মরিচ দিয়ে আরও মিনিট খানেক ভেজে নিব এর সাথে নাড়াচাড়া করে। এই মিনিট খানেক ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সব সসগুলা। অয়েস্টার সস দিলাম, টমেটো সস, অর্ধেকটা চিকেন কিউব, চিকেন পাউডার, যেটাই হোক না কেন, আর 1 টেবিল চামচের মতো সয়া সস। এর সাথে একটু ভেজে নেবো মিনিট খানেক, কি তারও কম। 1 মিনিটের মতো ভাজলাম, একটু টেস্টটা দেখি চলবে। আপনারা খেয়ে দেখে নেবেন। এটা কিন্তু সস দেওয়ার জন্য একটু নোনতা মিষ্টি হয়, নোনতা মিষ্টিটা ঠিক আছে কিনা, যদি থাকে তাহলে চলবে, না হলে দিয়ে নিয়েন, লবণ টবণ যা দরকার। এখন আমি ডিমগুলাকে দিয়ে দিব এর মধ্যে। সামান্য একটু তেল ছিল ডিমের সাথে, ওটা চেষে পুষে দিয়ে দিই, দিয়ে এটার সাথে মাখায় দিলেই হয়ে যাবে। ডিমের মধ্যে ঢুকার কিছু নাই, জাস্ট এর সাথে মেখে যাবে ডিমটা। বাস, আমি চুলাটা আসলে বন্ধ করে দিই, কারণ এখন জাল দিয়ে কোনো লাভ নাই, শুধু শুধু সসগুলা পুড়বে। হয়ে গেল আমার দারুণ মজার অন্য ধরনের ডিম রান্না। এখন কেউ চাইলে একটু ডেকোরেশনের জন্য উপরে পেঁয়াজের কলি দিয়ে দিতে পারেন, পেঁয়াজ পাতা ছিটাই দিতে পারেন যদি আপনাদের কাছে থাকে। আমার কাছে আছে, আমি একটু ছিটাই দিলাম। এর সাথে একটু মেখে দিই, হয়ে গেল অন্য রকমের ডিম ভুনা, টক মিষ্টি ঝাল ডিম ভুনা। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটু অন্য রকমের ডিম ভুনা। এটা খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। এর গ্রেভিটা আঙ্গুল চেটে খাবার মতো, তৈরি করা দেখলেন খুবই সহজ। তো এই দুর্দিনে আমাদের পকেটের অবস্থা খুব একটা ভালো না, যদিও ডিম টিম সব কিছুর দামই অনেক, তারপরেও খাইতে তো হবেই। অল্প খরচে ঝটপট বানাইবেন, পোলাপান লইয়া তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।